N E twenty four চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাই। আমি বর্ণালী মিশ্র। শিলচর শহরের বিবেকানন্দ রোডের ড্রেনের কাজ ও ফুটপাত নির্মাণের কাজ নিয়ে ক্ষোভ বেড়ে চলেছে। হঠাৎ ড্রেনের কাজ বন্ধ করে অন্যত্র কালভার্ট নির্মাণ করতে চলে যাওয়ায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ দেখা দেয়। মঙ্গলবার স্থানীয় পুরুষ ও মহিলারা বের হয়ে ক্রস কালভার্ট নির্মাণ নিয়ে ক্ষোভ ব্যক্ত করেন। তারা বলেন, স্কুলের সামনে উন্মুক্ত ড্রেন রেখে এবং পরিকল্পনা ছাড়া অন্যত্র ক্রস কালভার্ট নির্মাণের কাজ শুরু করতে যাচ্ছে শ্রমিকরা এবং জোর করে বসে কালভার্টের মুখ খুলে দেয়। এতে তারা জানান, বৃষ্টি হলেই এলাকার মানুষের মধ্যে ঘরে জল ঢুকে যাবে। তাই নিয়ম বহির্ভূত কাজ না করার দাবি জানান এবং কাজের এস্টিমেট দেখতে দাবি করলে ঠিকাদাররা পাত্তা দিচ্ছেন না বলে অভিযোগ করেন। সংশ্লিষ্ট বিভাগ ও ঠিকাদারের মর্জি মাফিক নির্মাণ কাজে চার বছর ধরে এলাকার জনগণ ভুগছেন। তারা হুমকি সুরে বলেন, বিভাগ যদি যথাযথ পদক্ষেপ না করে শীঘ্রই বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। এই ধরনের আরও খবর দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বিবেকানন্দ রোডবাসী বিভিন্ন দিন, অনেক দিন থেকে দুর্দশার শিকার এবং আজকে এই দুর্দশার শিকার থেকে আমাদের রেহাই দেওয়ার জন্য তিন চার বছর হলো এখানে ড্রেন কাম ফুটপাতের কাজ চলছে। তিন চার বছর হলো ড্রেন কাম ফুটপাতের কাজ চলছে এবং আজকের দিনে আমরা এসে দেখছি, আরও এক মাস আগে দেখেছি যে এই ড্রেন কাম ফুটপাতের হঠাৎ করে একটা জায়গায় এসে এই পাঠশালা সাত নম্বর গল্লির সামনে এসে এই জায়গাটাকে উন্মুক্ত রেখে অন্যদিকে কাজ হচ্ছে এবং ওরা বলছে এইদিকে একটা ক্রস কালভার্ট হবে। আমরা বলছি যে তোমাদের ক্রস কালভার্ট যে জায়গায় হওয়ার কথা, প্ল্যান ডিপার্টমেন্টের প্ল্যান এস্টিমেটে যেখানে আছে সেই জায়গায় হোক, এবং তাও যদি এই জায়গায় হওয়ার কথা থাকে উন্মুক্ত রেখে করো তাহলে অসুবিধা হবে, আগে পুরোপুরি দু সাইডের ঘর দুয়ার ভেসে যাবে। এবং দেখা গেছে যে কোনো ডিপার্টমেন্টের মানুষ নয়, এইরকম দু একজন মানুষের অঙ্গুলি হেলনে এই জায়গার কাজগুলো হচ্ছে, যা খুশি তা পাবে, যথেচ্ছ যথেচ্ছ ছাড় হচ্ছে।
তারপরে দাবি কি রাখছেন?
হ্যাঁ, আমাদের দাবি হলো যে পুরোপুরি দুই সাইডের ড্রেন কাম ফুটপাত হওয়ার পর যে জায়গায় ক্রস কালভার্ট হওয়ার কথা সেই জায়গায় ক্রস কালভার্ট করুক, আমাদের কোনো আপত্তি নেই।
আপনাদের দাবি কি প্রশাসনের কাছে বা সরকারের কাছে? আর কেউ?
এখানে এখানে কোনো যদি ক্রস কালভার্ট দেওয়ার প্লেনে না থাকে তো এখানে দেওয়ার কোনো কথা না।
ও আর একটা কথা।
আমরা প্লেনটা দেখাও, আমরা প্লেন দেখতে লাগবো, এস্টিমেট দেখতে লাগবো।
হ্যাঁ, আমরা প্ল্যান দেখতে চাই।
আর আমরা এই যে কালভার্টটা তারা ওপেন করছে, হঠাৎ করে ওপেন করছে, করিয়া তারা জোর করিয়া তারা এখানে ওপেন করছে, আমরা কথা কোন পাত্তাই দিছে না। আজকে এইটা জোর করিয়া দেওয়ার ফলে আজকে ঘরে, আজকে বিকালেই আমরা ঘরে সবের করে জল ঢুকবো, খুব স্পিডে জল যাক, আজকে বিকালবেলায় সবের করে জল জল ঢুকবো।
মানে নালা বন্ধ ক্রস কালভার্টের।
ক্রস কালভার্ট ক্রস কালভার্ট তারা ওপেন করছে, জোর জবরদস্তি করে ওপেন করছে।
ক্রস কালভার্টের মুখটা বন্ধ করতে হলো, এটা বন্ধ করতে লাগবে।
এটা আমরা করছিলাম বন্ধ রাখতো আপাতত, যেখানে তারা প্লেনে পড়ে এস্টিমেটে পড়ে যেখানে ক্রস কালভার্ট এখানে তারা দেও, আমরা আটকাইতাম না।
কাজ শেষ হইলে পরে খুলে দেয়।
ও কিন্তু তারা কোনো আমরা প্লেন দেখায় না, কিছু করে না, তারা ক্রস কালভার্ট হঠাৎ করে ওপেন করে দিয়েছে। তখন আমরা কোনো কথা শুনে না, কাজটা সব বন্ধ করিয়া তারা এখান থেকে গেছে গিয়া, কাজ করতো না তারা এখানে।
আমার কথা হলো প্ল্যানটা দেখা।